দাদা খাবে, দিদি খাবে, মেয়ে খাবে, ছেলে খাবে, মাসি খাবো না।
বন্ধুরা এখন চলে এলাম সি বিচে, আর এখন দাঁড়িয়ে আছি একটা মশলার দোকান। এখানে মশলা সুন্দর বিক্রি হচ্ছে, তো ভালো লাগছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। স্বর্গদ্বারের এইদিকে ঘুরতে আসে, তো আপনারা এলেই এই মূর্তি দেখতে পাবেন বিভিন্ন। বন্ধুরা দুপুরে স্নান করার পর রেস্ট নিয়ে চলে এলাম সন্ধেবেলা সমুদ্র বিচে। আর আমার মাইকটা জলেতে পড়ে গেছে, যখন সমুদ্রে চান করতে এসেছিলাম মাইকটা খারাপ হয়ে গেছে, আর মাইক ছাড়াই আমাকে কথা বলতে হচ্ছে। আমার আওয়াজ হয়তো একটু আসতে হবে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো চলুন এখন আমি সমুদ্র বিচে যে মেলা খাবারের দোকানগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে শেয়ার করি। যদিও আপনারা এসেছেন সবই জানেন, তবু আমি এসেছি আমার দিক থেকে আমি একটু দেখাবো আপনাদের, আপনারা যদি চান তো দেখবেন। চলুন যাওয়া যাক।
এখন হোটেলে আমাদের সেরকম কোনো কাজের চাপ নেই, অপর্ণা রয়েছে, ওর হাতে দায়িত্ব দিয়ে এসেছি, হালাই করে রান্না করবে, কিছু দরকার পড়লে ও আছে, আরও লোক আছে। আর প্যাসেঞ্জাররা সবাই ঘুরতে বেরিয়ে গেছে, সেই ফাঁকে আমিও বললাম আমি একটু ঘুরে নিই। তো আমরা এখন এসেছি, কিছু এখানে কেনাকাটি করার আছে, কিনে নেবো। তারপর আমাদের এখানে একটা ভাইরাল দাদা আছে লঙ্কার চপ, সেখানে আমরা যাব, লঙ্কার চপটা কিনবো আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে এত আইটেম জিনিস বিক্রি হচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা কিনবো কোনো যেন ভাবনার বাইরে হয়ে যাচ্ছে। সবই টাকার খেল, হাতে টাকা থাকলে মনে হচ্ছে সবই যেন কিনে ফেলি। শঙ্খ থেকে, এখানে সাজ গয়না থেকে, খাবার জিনিস থেকে প্রচুর জিনিস বিক্রি হচ্ছে।
সমুদ্র ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম স্বর্গদ্বারের দিকে, আর এখানে এসেই পেয়ে গেলাম আমাদের সেই ভাইরাল দাদা।
পুরীতে দাদার দোকানে লঙ্কার চপ ভীষণ ফেমাস। এই যে লঙ্কার চপের দোকান, এখানে সব লঙ্কাগুলো সাজানো আছে, দেখতেই পাচ্ছেন।
দাদা কেমন আছেন?
ভালো।
আপনার খোঁজ করতে করতে চলে এলাম।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দাদা হনন না।
দাদা তাহলে আপনার কাছে যেটা আশা করতে এসেছি সেই আশাটা দিতে হবে আপনাকে, সেই লেকচারটা কিন্তু দিতে হবে।
হবে হ্যাঁ হবে। ধাই কিড়ি কিড়ি ধাই কিড়ি কিড়ি ধাই কিড়ি কিড়ি, হাতে গরম মুখে নরম, দাদা খাবে, দিদি খাবে, মেয়ে খাবে, ছেলে খাবে, মাসি খাবো না। উরি বাবা, ওই আ ওই আ ওই আ ওই আ ওই আ, গরম গর গরম গর গরম গর গরম, উরি বাবা উরি বাবা উরি বাবা উরি বাবা উরি বাবা, ওই আ ওই আ ওই আ, গরম, উরি বাবা, হাতে গরম মুখে নরম, দাদা খাবে দিদি খাবে মেয়ে খাবে ছেলে খাবে, মাসি খাবো না। উরে বাবা, ওই হা ওই হা ওই হা ওই হা।
দাদার সুন্দর। আপনারা এখানে বেড়াতে এলে পুরী বিচে স্বর্গদ্বারের দিকে চলে আসবেন। ঠিক রোড থেকে যে সিঁড়িটা নামছেন আমরা নেবেই পেয়ে যাবেন এই দাদার দোকান। অবশ্যই আপনারা কিন্তু আসবেন দাদার কাছে। আপনারা এলে দাদার বিক্রি হবে, দাদার কাছে সবাই থাকতেও পারবেন। আমরা যখনই আসবো কিন্তু দাদা এখানে আসবেন।
জয় জগন্নাথ।
চলে এলাম সি বিচে। আর এখন দাঁড়িয়ে আছে একটা মশলার দোকান, এখানে মশলা বিক্রি হচ্ছে, সেদ্ধ করে বিক্রি হচ্ছে। আর আমি এখান থেকে একটা মশলা কিনে নেবো। দাদা মশলা কত করে দাম আছে?
মকা সিদ্ধ তিরিশ, পোড়া চল্লিশ। সিদ্ধ পোড়া চল্লিশ, সিদ্ধ তিরিশ। সিদ্ধটাই নেওয়া দরকার, সিদ্ধটাই ভালো।
পোড়া দেবে না? এদিকে এসো, এদিকে এসো।
ঠিক আছে, একটা সিদ্ধটাই ভালো, সিদ্ধটাই ভালো।
আমার তো ভালো লাগছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। পাড় ধরে ঘুরতে ঘুরতে এই দিকটা চলে এলাম। এখানে প্রচুর ধরনের শাঁখ বিক্রি হচ্ছে। এই দেখুন শাঁখগুলো, কত ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের প্রজাতির শাঁখ। চলুন ওই দিকটা যাই, স্বর্গদ্বারের ওই দিকটা একটু ঘুরতে যাই। সন্ধ্যেবেলার দিক হলেও কি হবে, ঢেউ কিন্তু একইভাবে চলছে, সকালেও যেরকম ছিল এখনো তাই চলছে। দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা, সমুদ্র বিচে ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় এসে পড়লাম, আর এখানে একটা অসাধারণ মূর্তি তৈরি করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। মূর্তিটা কিন্তু খুব বড়, ছোটখাটো নয়। এটা একটা মূর্তিটা দুর্গা দেবীর মূর্তি বলেই মনে হচ্ছে। যে দাদা বানিয়েছে, যিনি শিল্পী, একটু আপনাদের সাথে ওই দাদার পরিচয় করিয়ে দেবো। তো দাদা এখানেই দাঁড়িয়ে আছেন, দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা, আপনি তো শিল্পী, এটা আপনি বানিয়েছেন, তো এটা মানে কোন দেবীর মূর্তি আছে?
ये माँ दुर्गा जी का मूर्ति है।
আচ্ছা,
तो इनको मैं प्रत्येक दिन बनाता हूँ और पर्यटक इनका भरपूर आनंद लेते हैं और मुझे आत्मसंतुष्ट के साथ पर्यटकों से डोनेशन सपोर्ट भी मिलते हैं।
হ্যাঁ,
जो लोग इनका फोटो लेते हैं वो लोग आर्टिस्ट को डोनेशन करते हैं, क्योंकि इनको इधर बनाने के लिए हमको सरकार से तो कोनो प्रकार का रेमुनरेशन नहीं मिलती है।
আচ্ছা,
तो देखो, प्रत्येक समय का अगर मूल्य होते हैं तो प्रत्येक कारीगरी का मिनिमम मूल्य मिलना चाहिए आर्टिस्ट को, क्योंकि आर्टिस्ट भी तो इंसान होते हैं, उन्हें दाल चावल खरीदना पड़ता है।
ও हाँ, और हम एक बात बोले जे आप ये मूर्ति छोड़ के और और देवी का मूर्ति बाकी महादेव का मूर्ति सब कुछ करते हैं?
जी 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 ये आर्ट अभी अभी इतने दूर तक प्रमोट किए हैं कि आर्टिस्ट कोई भी थीम को लेकर काम कर सकता है और इनको बनाने के लिए हमने कोनो प्रकार का इंस्ट्रूमेंट व्यवहार नहीं किए हैं। कभी आप लोग पुरी आते हैं तो ये कारीगरी आप लोगों को प्रभावित करेगा।
आपका प्रोफेशनल और कुछ है ना, ये ही आप करते हैं मन संतुष्ट के लिए?
बस ये मैं ओनली सैंड आर्टिस्ट हूँ बस। इसमें मैं अपना मैं तरुण नायक हूँ।
अच्छा, आपका नाम क्या है? हाँ, आप यहाँ के ही बासिंदा हैं?
जी, मैं यहाँ पुरी से हूँ और जय जगन्नाथ।
कब से कर रहा है?
<laughs> ये पंद्रह फिफ्टीन इयर्स का एक्सपीरियंस है और
वाह, thank you দাদা।
thank
তো আমি আমার তরফ থেকে আপনাকে কিছু উপহার দিতে চাই, আপনি কি নেবেন?
बिल्कुल बिल्कुल,
আমার এই মূর্তিটা সুন্দর লেগেছে, মন থেকে ভীষণ ভালো লেগেছে, আমি আপনাকে কিছু উপহার দিতে চাই। দাদা, এটা আমার তরফ থেকে আপনাকে উপহার।
thank you thank you madam जी ने मुझे हंड्रेड रुपीज़ डोनेशन किए हैं और मैं आप लोगों से ये बात एक कहना चाहता हूँ कि अगर आप लोग कभी पुरी आते हैं तो ये कारीगरी आप लोगों को प्रभावित करेगा और इनको आप लोग डोनेशन सपोर्ट भी करेंगे, ठीक है।
স্বর্গদ্বারের এইদিকে ঘুরতে আসেন তো আপনারা এলেই এই মূর্তি দেখতে পাবেন, বিভিন্ন দিনে বিভিন্ন রকমের মূর্তি। এই দাদা প্রত্যেক দিন মূর্তি বানিয়ে থাকেন। তো আপনারা দাদার কাজ যদি আপনাদের মনে ভালো লাগে, আপনাদেরকে মন থেকে প্রভাবিত করে, তো দাদাকে আপনারা হেল্প করতে পারেন। আর আপনারা এই মূর্তির জন্য আপনাকে মানে কি বলবো, আপনারা এখানে এসে দেখেও যেতে পারবেন। প্রত্যেক দিন এক একদিন এক একটা মূর্তি।